ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করে বাংলাদেশের রেকর্ড। টি-20তে বরাবরই বেশ শক্তিশালী west Indies. এই ফরম্যাটে দুইবার বিশ্বকাপ জয়ের কীর্তি রয়েছে দেশটির। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে দাপট ক্যারিবীয় ক্রিকেটারদের। এবার সেই দলটিকে তাদের মাটিতে ধবলধোলাই করেছে Bangladesh. ওয়েস্ট ইন্ডিজকে 3-0-তে টি-20তে সিরিজ হারিয়েছে Bangladesh. আর তাতে রেকর্ডও করা হয়েছে Bangladesh এর। 3 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 190 রানের টার্গেট ছুড়ে 109 রান ক্যারিবীয়দের গুটিয়ে দিয়েছে Bangladesh. Bangladesh ম্যাচে জয় পেয়েছে 80 রানের বিশাল ব্যবধানে, যা টি-20তে আইসিসি পূর্ণ সদস্যের দেশগুলোর বিপক্ষে Bangladesh এর সবচেয়ে বড় জয়। এর আগে গত মার্চে চট্টগ্রামের আয়ারল্যান্ডের বিপক্ষে 77 রানে জিতেছিল Bangladesh. টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে সেটাই ছিল সবচেয়ে বড় জয়। এবার সেই রেকর্ডটিকেও ছাড়িয়ে গেছে Bangladesh. তাছাড়া ক্যারিবীয়দের বিপক্ষেও এটা সবচেয়ে বড় জয় Bangladesh এর। এর আগে মিরপুরে 2018 সালে ওয়েস্ট ইন্ডিজকে Bangladesh হারিয়েছিল 36 রানে। সেটাই এতদিন ছিল ক্যারিবীয়দের বিপক্ষে সবচেয়ে বড় জয়, যা এবার ছাড়িয়ে গেছে Bangladesh. এছাড়াও আরেকটি রেকর্ড হয়েছে, এবারই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হোয়াইট ওয়াশ করতে পেরেছে Bangladesh, যা আবার তাদের মাটিতে। এর আগে তিনবার west Indies সফর করলেও টি-20তে সিরিজ জিততে পারেনি Bangladesh. এবার সেই ধারা ভেঙে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ইতিহাস লিখেছে Bangladesh. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর খেলাধুলা নিয়ে আপডেট নিউজ পেতে SPORTS FOR YOU 24 চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।